একটা সময় ছিল যখন ডিসি পাওয়ার সাপ্লাই ছিল না, ঠিক আছে, তারপর ওসিলোস্কোপ ছিল না। এখন আমাদের কাছে ওসিলোস্কোপ আছে, ডিসি পাওয়ার সাপ্লাই আছে, মাল্টিমিটার আছে। তো সবার আগে ছিল কি? মাল্টিমিটার। দেখা গেল একটা সমস্যা আপনি পাওয়ার সাপ্লাই দিয়ে দেখছেন, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু প্রবলেম আমরা ফাইন্ড আউট করি মাল্টিমিটার দিয়ে। তো এটার উপর সবচেয়ে গুরুত্ব বেশি দিতে হবে নাকি? আর একটা ফোনের সমস্যা দেখা গেল আমরা জাস্ট ধারণা দিতে পারবো যে এই জায়গা থেকে সমস্যাটা বেশি হয়, কিন্তু এক্স্যাক্টলি আসলে ইলেকট্রনিক্সের বিষয়টা এরকম এক্স্যাক্টলি ভাবে বলা যায় না যে এই জায়গা থেকেই সমস্যা হবে, এই জায়গা থেকেই সমস্যা হবে নাকি? তো তারপরে হচ্ছে আমাদের একটা ধারণা থাকা লাগবে। ম্যাক্সিমাম দেখা গেল 90% যদি আমাদের থিওরি অনুযায়ী মিলে যে এত রিডিং আসলে এই সমস্যা, বা এরকম বিভিন্ন রকম যে থিওরি আছে নাকি, 90% মিললেই ইনাফ, কিন্তু সবার আগে এটা গুরুত্ব দিতে হবে। আচ্ছা, তারপর দেখা গেল একটা ডেড ফোন আসলে বেশিরভাগ কি হয় যে আমাদের পাওয়ার সাপ্লাই রিডিং এর উপর আমরা ডিপেন্ড করি। অবশ্যই পাওয়ার সাপ্লাই রিডিং যেভাবে দেখায়, আমরা যে রিডিং এর ক্লাস করাইছিলাম ঠিক সেভাবে কাজ করলেই যথেষ্ট। তার পাশাপাশি আবার 6 পোর্ট চার্জার যেহেতু আছে ওইটা দিয়েও আমরা টেস্ট করব। এক কথায় সব কিছু দিয়ে টেস্ট করব, মাল্টিমিটার, পাওয়ার সাপ্লাই, 6 পোর্ট সব কিছু দিয়ে। কিন্তু সবার আগে প্রায়োরিটি দিতে হবে এটা, তারপর পাওয়ার সাপ্লাই, তারপর হচ্ছে আপনার 6 পোর্ট। 6 পোর্ট দিয়ে আছে চেক করলে এই সমস্যা হবে একবারে এক্স্যাক্টলি বলা যায় না। অনেকে বলে যে 6 পোর্ট দিয়ে এত রিডিং আসলে, এত রিডিং আসলে অমুক জায়গা থেকে সমস্যা। আসলে এটার একুরেন্সি খুবই কম, কিন্তু পাওয়ার সাপ্লাইতে একটা রিডিং আসলো, ধরেন 5 থেকে 20 পর্যন্ত রিডিং আসলে এটা আমরা জানি সিপিইউ অথবা ইএমএমসি থেকে সমস্যা হয়, এটা এক্স্যাক্টলি রাইট, ঠিক আছে। 95% কি এইরকমই হয়, তাই না?
জি স্যার।
আচ্ছা, তারপরেও দেখা গেল একটা মানুষের যেমন বিভিন্ন রকম প্রবলেম থাকে, শরীরে সমস্যা থাকে, তো দেখা গেল সে ইসিজি চেক করে, এক্স রে করে, তারপর আবার ব্লাড টেস্ট করে, সব টেস্টই করে, তাই না? না শুধু একটা টেস্ট দিয়ে হয়ে যায়? হয়?
না স্যার।
আচ্ছা, ঠিক তেমনই হচ্ছে এইটাও আমরা সবই চেক করব। ওভারঅল সব কিছু টেস্ট করার পরে আমরা এক্স্যাক্টলি বুঝতে পারবো যে সমস্যাটা কোন জায়গা থেকে আসছে। তাহলে 6 পোর্ট চার্জারের যে বিষয়টা আমরা একটু ডিসপ্লেতে খেয়াল করি। এখানে দেখেন একেবারে খুব সুন্দরভাবে এখানে সবকিছু সাজানো আছে, ঠিক আছে। জাস্ট এখন বুঝা নেন, অনেকের মাথার উপর দিয়ে গেলেও সমস্যা নাই, যখন কাজ করবেন আপনি জাস্ট এই চার্টটা ফলো করবেন তাইলেই যথেষ্ট, ঠিক আছে। তো এখানে 6 পোর্ট চার্জার আসলে কোনটা কিনবেন মার্কেটে, এটা আগে বলি। এখানে মার্কেটে কিন্তু আপডেট লেভেলের হচ্ছে এইটা পাওয়া যায় রিলাইফের, ঠিক আছে। এই রিলাইফের মধ্যে দেখেন দুইটা কিন্তু টাইপ সি আছে, মানে টাইপ সি পোর্ট থেকে আবার টাইপ সি চার্জার যেই কেবলগুলো পাওয়া যায় এগুলো চার্জ দেওয়ার জন্য। এখানে একটা হচ্ছে 50 ওয়াট, একটা হচ্ছে 45 ওয়াট, মানে ফাস্ট চার্জিং এর জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। আপনি চাইলে এটা কিনতে পারেন অথবা এটা কিনতে পারেন।
ঠিক আছে? আপনার যদি দেখা গেল কাজ বেশি থাকে, যে আমার অনেকগুলো ফোন চার্জ দিতে হবে বা অনেকগুলো চেক করতে হবে, তাহলে আমি মনে করি এটা কিনলেই ভালো। এটার দামও কম আছে, আবার অনেকগুলো পোর্ট পাওয়া যাচ্ছে নাকি। আর এটাতে হচ্ছে 4টা পোর্ট, দুইটা হচ্ছে ফাস্ট চার্জিং, আর এটা হচ্ছে আরো সুপার ফাস্ট চার্জিং এর জন্য, ঠিক আছে? আর দুইটা হচ্ছে নর্মাল। ওকে, তো এখানে সর্বপ্রথম আমরা চার্জিং এর বিষয়গুলো একটু ক্লিয়ার করি, তারপর হচ্ছে আমরা ডেড ফোনের বিষয়গুলো ক্লিয়ার করব। তাই আমরা নিচে থেকে শুরু করি। নিচে হচ্ছে এই যে চারটা হচ্ছে চার্জিং এর জন্য। যদি কোনো ফোন চার্জে লাগানোর পরে আমাদের এই পাওয়ার সাপ্লাই যে এম্পিয়ার আছে, যে এখানে 5 ভোল্ট, পাশে এখানে কি লেখা 0.0 এম্পিয়ার নাকি, ভোল্টের পাশাপাশি এম্পিয়ার শো করে। তো চার্জে লাগানোর পর যদি দেখেন যে 0.00 আসে, ফোন চার্জ হচ্ছে না, ফোনে চার্জ শো করে না, ফোন আপনার অন আছে, কোনো কিছু শো করতেছে না, আবার এখানেও কি 00, তার মানে হচ্ছে আপনার ফোনটা not charging সমস্যা নাকি, চার্জ শো করে না। তো চার্জ যদি শো না করে আমরা দেখা গেল পুট চেঞ্জ করে দেখবো বা পুট চেক করে দেখবো, র্যাবন চেক করে দেখবো, হয়তো লজিক থেকে র্যাবন পর্যন্ত লাইনটা আসে নাই। আবার এমন হতে পারে যে ওবিপি সমস্যা, ওবিপি সমস্যা হলে সাধারণত আমরা চেঞ্জ করি অথবা জাম্পার করলে সমাধান হয়। তার পাশাপাশি হচ্ছে কম্পোনেন্ট, যেমন ক্যাপাসিটার, ডায়োড বা বিভিন্ন রকম কম্পোনেন্ট থাকতে পারে, যে কম্পোনেন্টগুলো শর্ট হইলে অথবা যদি মিসিং হয় বা যে কোনোভাবে নষ্ট হলে এই not charging সমস্যাটা আসে নাকি। আচ্ছা, ধরেন লাইনের সাথে একটা কয়েল আছে, কয়েলটা মিসিং হয়ে গেলে আমাদের 5 ভোল্ট যে ইনপুট হচ্ছে, চার্জিং আইসি থেকে যে ইনপুট হচ্ছে, ওইটা কি হবে, মিসিং হয়ে যাবে। তাই অবশ্যই কম্পোনেন্ট চেক করতে হবে। পাশাপাশি হচ্ছে লাস্ট স্টেপ আইসি দেখতে হবে, মানে চার্জিং আইসি রিহট রিবল চেঞ্জ করে সমাধান করতে হবে। তারপর হচ্ছে 0.0 থেকে 0.5 যদি রিডিং আসে, একটা ফোন চার্জ শো করে ফোনের মধ্যে, কিন্তু আপনি 6 পোর্ট চার্জারের মধ্যে দেখলেন কি যে 0.0 থেকে 0.5 পর্যন্ত রিডিং শো করতেছে, তার মানে হচ্ছে ফোনটা ফ্যাক চার্জিং সমস্যা, ঠিক আছে? ফ্যাক চার্জিং সমস্যা হলে অবশ্যই আমরা কি করি, পুট চেঞ্জ করি বা পুট চেক করি লুজ কানেকশন আছে কিনা, র্যাবন থেকে বোর্ডের মধ্যে আমাদের প্রপারলি 5 ভোল্ট গেছে কিনা, পাশাপাশি হচ্ছে ওবিপি চেক করি, ওবিপির ইনপুট আউটপুট ঠিক আছে কিনা। তারপর আমরা কম্পোনেন্ট চেক করি, যেমন ক্যাপাসিটার, কয়েল বা রেজিস্টর অথবা ডায়োড, এরকম কিছু কম্পোনেন্ট থাকে, তো এইগুলো আমরা চেক করি। আশা করি কম্পোনেন্ট সবাই মাপতে পারেন। তো তারপর হচ্ছে আমরা লাস্ট স্টেপ হচ্ছে চার্জিং এসি রিওট রিবল চেঞ্জ করি, ঠিক না? আচ্ছা, যদি তারপর না হয় এক্সটার্নাল ভাবে আমরা চার্জিং আইসি একটা বসায় দিই নাকি, চার্জিং চিপ দিয়ে বাইপাস করি, লাস্ট স্টেপ একদম। আচ্ছা, একটা ফোন চার্জে লাগানোর পর মানে ফোন অন আছে, ফোন সবকিছু ওকে আছে নাকি, তো ওকে থাকার পর আপনার ফোনের মধ্যে হচ্ছে 1.2 চার্জে লাগানোর পরে এই ডিসপ্লের মধ্যে এম্পিয়ার টানতেছে 1.2 থেকে 2.0, তাহলে বুঝবেন আপনার ফোনটা স্বাভাবিকভাবে চার্জ হচ্ছে, মানে নর্মালি ফাস্ট চার্জিং হচ্ছে, একবারে সুপার ফাস্ট না, নর্মালি ফোনটা ফাস্ট চার্জ হচ্ছে। আর যদি এমন হয় চার্জে লাগানোর পরে 0.6 থাকে, এর বেশি বাড়ে না, বা বাড়লেও 0.7, 0.8, 0.9 এরকম, মানে 1-এর উপরে যায় না, ওগুলো হচ্ছে স্লো চার্জিং। ফোনে চার্জ হবে, চার্জ জমবে, সবই থাকবে, কিন্তু স্লো চার্জ হবে। যদি এই রিডিংটা বাটন ফোনে ওঠে, বাটন ফোনে লাগানোর পরে এরকম আসে, ওইটা স্বাভাবিক, ওইটা কোনো স্লো টোলো না, কারণ বাটন ফোনে তো এর চেয়ে বেশি আর কি টানবে, তাই না? আচ্ছা, এখানে আরেকটা বিষয়, রিডিং অফ যদি হয়, চার্জে লাগানোর পরে রিডিং অফ হয়ে যায় নাকি, তার মানে কি যদি চার্জে লাগানোর পরে পুরো আমাদের যেই ডিসপ্লেটা আছে, আমাদের যে 6 পোর্টের ডিসপ্লেটা যদি অফ হয়ে যায়,
একবারে বন্ধ হয়ে যায়।
একেবারে যদি বন্ধ হয়ে যায়, তাহলে হচ্ছে আপনার চার্জিং সেকশনে শর্ট আছে, ঠিক আছে? চার্জিং হয়তো চার্জিং 5 ভোল্টের যে লাইনটা, এটার আশেপাশে কোনো ক্যাপাসিটার শর্ট বা ওবিপি শর্ট অথবা চার্জিং এসি শর্ট হয়েছে, ঠিক আছে, বা একটা ডায়োড শর্ট হইতে পারে, যে কোনো কিছু শর্ট হইতে পারে। তখন আপনি কি করবেন, এই চার্জিং পিনের পজিটিভ লাইন মানে ভিভাস লাইনের মধ্যে 5 ভোল্ট শর্ট কিলারে 5 ভোল্ট রেখে আপনি শর্ট কিলার লাগিয়ে দিবেন। যেটা গরম হবে ওইটা আমাদের রিমুভ করতে হবে, যদি কোনো আইসি গরম হয় আইসি চেঞ্জ করতে হবে, ঠিক আছে, ওটা রিভলভ করলে কিন্তু হবে না। এবার আসি হচ্ছে ডেড ফোনের ক্ষেত্রে কি করতে হবে। আচ্ছা, এখানে দেখেন 1.2 থেকে 1.5 পর্যন্ত রিডিং আসে Samsung phone, Samsung double decker CPU ওয়ালা যে ফোনগুলো আছে, সিপিইউর উপরে র্যাম থাকে যে ফোনগুলো, ডাবল ডেকার সিপিইউ সবাই চিনি। তো এই ফোনগুলো যদি মানে ডেড অবস্থায় ফোন সাধারণত চালু হচ্ছে না, আপনি চার্জে লাগানোর পরে 6 পোর্ট চার্জারের মধ্যে দেখলেন কি যে 1.2 থেকে 1.5 পর্যন্ত রিডিং আসে, তো সেক্ষেত্রে কি সমস্যা, এটা এখানে লেখা আছে যে স্যামসাং ডাবল ডেকার, কার ফোন বাজে অফ করেন। আচ্ছা, স্যামসাং ডাবল ডেকার যে কোনো ফোন, স্যামসাং শুধুমাত্র অনলি ফর স্যামসাং এর জন্য নাকি, স্যামসাং এর ডাবল ডেকার যত ফোন আছে এগুলোর জন্য হচ্ছে র্যাম থেকে সমস্যা হয় 100% বা 90%, ঠিক আছে, 90% থেকে 100% হচ্ছে যদি আপনি র্যাম রিভলভ করতে পারেন তাহলে ফোনটা অন হবে। তাহলে 1.2 থেকে 1.5 পর্যন্ত রিডিং আসলে স্যামসাং ডাবল ডেকার ফোন যদি হয় তাহলে হচ্ছে এটা র্যামের সমস্যা, র্যাম রিভলভ করলে ফোনটা ওকে হবে, ঠিক আছে। চার্জে লাগানোর পরে 1.2 থেকে 1.5 আসতেছে, কিন্তু ফোন চার্জ শো করতেছে না বা ফোনটা অন হচ্ছে না। স্যামসাং ডাবল ডেকার ফোন হইলে কি করতে হবে, র্যাম সমস্যা, র্যাম রিভলভ করতে হবে। আর র্যাম রিভলভ করতে গেলে আপনার সিপিইউ সহ রিভলভ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে 0.6 থেকে 0.9 এম্পিয়ার আসে যে কোনো ফোন, স্যামসাং না শুধু, স্যামসাং বাদে যে কোনো ফোন, ঠিক আছে, যে কোনো ফোন আসে কিন্তু ফোনটা অন হয় না, ব্যাটারি ভালো সব কিছু ওকে আছে, তারপরেও কি অন হয় না। তো সেক্ষেত্রে আমরা যদি ফোনটা ডাবল ডেকার সিপিইউ হয়, যেমন পোকো X3 Pro, ঠিক আছে, বা গুগল 6, গুগল 6a, এই ধরনের ফোনগুলো যদি হয় ডাবল পাটালা সিপিইউ, ঠিক আছে, উপরে র্যাম নিচে হচ্ছে সিপিইউ থাকে, এরকম ফোন হইলে ডাবল ডেকারের জন্য হচ্ছে র্যাম রিভলভ করতে হবে। আর যদি ফোনটা এমন হয় যে না ডাবল ডেকার না, single CPU, single CPU RAM ROM হয়তো আলাদা আলাদা লাগানো বা ইএমএমসির মধ্যে র্যাম রোম আলাদা, র্যাম রোম একসাথে নাকি? যদি এমন হয় যে ডাবল ডেকার না সিঙ্গেল সিপিইউ যেই ফোনগুলো আছে আদারওয়াইজ সব কিছু, তো ওই ফোনগুলোর ক্ষেত্রে হচ্ছে আমরা ফ্ল্যাশ করব, না হলে ইএমএমসি প্রোগ্রামিং করব। ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে শুধুমাত্র এটার উপর ডিপেন্ড করলে হবে না, এটার পাশাপাশি পাওয়ার সাপ্লাই রিডিং দেখতে হবে নাকি? পাওয়ার সাপ্লাই রিডিং আমি বলছিলাম যে 0 রিডিং আসলে কি হবে, 1 রিডিং আসলে কি হবে, তারপর হচ্ছে 1 2 3 পর্যন্ত বা 4 পর্যন্ত রিডিং আসলে কি হবে, তারপরে হচ্ছে 0.05 থেকে 0.0 0.20 রিডিং আসলে কি করতে হবে, বা 20-এর উপরে গেলে কি করতে হবে, সবকিছু আগে শেখানো হয়েছে, ঠিক আছে? বা অনেক ফোন আছে পাওয়ার প্রেস করলে নাচানাচি রিডিং আসে, ঠিক আছে, ওটা হচ্ছে কি ডেড শর্ট, ডেড শর্ট। কোনো ফোন আছে পাওয়ার সাপ্লাই লাগালে অটো 5 আসে, ওটা অটো রিডিং শর্ট, অটো 10 আসে, 20 আসে। কোনো ফোন পাওয়ার সাপ্লাই লাগানোর পর অটো 80, 90 এরকম আসে, ওটা হচ্ছে ফুল শর্ট। তো এই হচ্ছে মানে মেইন হচ্ছে পাওয়ার সাপ্লাই দিয়ে আসলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আর এটা হচ্ছে জাস্ট আপনি পাওয়ার সাপ্লাই রিডিংটা আগে চেক করবেন, তারপরে এটা চেক করবেন নাকি? চেক করার পরে দেখা গেল ফোনে যদি কোনো শর্টিং ইস্যু থাকে, আমাদের মাল্টিমিটার দিয়ে হচ্ছে ম্যাক্সিমাম সবকিছু কাজ করতে হয়, কুল টেস্টিং, হট টেস্টিং নাকি কম্পোনেন্ট টেস্ট, বা যে কোনো লাইন শর্ট চেক করা, লাইন ট্র্যাক করা, সবকিছু হচ্ছে মাল্টিমিটারের উপরে। তো আবারও বলতেছি, এইটা আসলে সবকিছু ডিপেন্ড করে না, আগে পাওয়ার সাপ্লাই মাল্টিমিটার, তারপর হচ্ছে এটা, ঠিক আছে? এটার উপরে তারপর ভরসা করতে হবে। আর এখানে যা কিছু লেখা আছে আসলে অনেক সময় আপনার সমস্যার সাথে নাও মিলতে পারে, ঠিক আছে, বাট ম্যাক্সিমাম মিলবে। তাহলে এই হচ্ছে আমাদের চার্জিং 6 পোর্টের যে চার্জার আছে, এই চার্জারের সবগুলো রিডিং আমি সুন্দরভাবে এখানে ডিজাইন করে দিছি। আশা করি সবাই এইগুলো সুন্দরভাবে বুঝতে পারছেন। এখন পরবর্তী ধাপ হচ্ছে আমাদের যখন কাজ করব তখন জাস্ট এই জিনিসটা স্মরণ করতে হবে, ঠিক আছে? এটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিতেছি। এটা কি করবেন, যখন আপনি কাজ করবেন এটা জাস্ট দেখবেন। তারপরে আমরা পাওয়ার সাপ্লাই যে রিডিং এর ব্যাপারগুলো ওগুলো ডিজাইন করে দিয়েছিলাম, যদি মনে না থাকে আমরা ওইগুলো জাস্ট দেখে নিব, ওকে?